Fire fire fire. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই আর জেড বাইক সার্ভিসে। তো সোহাগপাড়া থেকে একটা ফোর বি বাইক আসছে আমাদের কাছে মাস্টার ক্লিনিং সার্ভিস করানোর জন্য। তো ফার্স্টে আমরা বাইকটা সম্পূর্ণ খুলে নিছি। তো ভিতর সাইডে একটু দেখাবো, ভিতর সাইডে অনেক ময়লা আটকায় আছে। চেনটার অবস্থা খুবই খারাপ, তো চেনটা মাঝে মাঝে পরিষ্কার করা উচিত। এয়ার ফিল্টার অবস্থাটাও সেম একই অবস্থা, প্রচুর ময়লা। সম্পূর্ণ বাইকের যে পার্টসগুলো আছে পার্টসগুলো আমরা পার্ট বাই পার্ট আলাদা করে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা অস্থির অবস্থায় আছে আর কি। তো যাই হোক, আমরা ফার্স্টে সম্পূর্ণ বাইকটা পানি দিয়ে পরিষ্কার করে নিব, যে ময়লাগুলো আছে ময়লাগুলো একটু নরম করে নিব। অনেক দিন ধরে হয়তো ময়লাগুলো আটকায় আছে। মেন হচ্ছে এই সাইড দিয়ে প্রচুর ইট খোলা, তো ইট খোলার আশপাশ দিয়ে যদি রোদের দিনেও গাড়ি চালায় তারপরেও বালি জমে, ময়লা জমে, আর বৃষ্টির দিনে চালাইলে তো প্রচুর কাদা হয়, তো ময়লা এই সাইড দিয়ে হবেই। তো যাই হোক, আমরা বাইকটা ভালো করে আগে পানি মেরে নিছিলাম। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি। লিকুইড দিয়ে খুব ঘন করে লিকুইডটা দিই, কারণ হচ্ছে অনেক দিনের ময়লা, আটকানো ময়লা থাকে, শক্ত হয়ে যায়। তো হঠাৎ করে ঘষা দিলে বাইকের কালারটা নষ্ট হয়ে যায়, যার জন্য লিকুইডটা এইভাবে ঘন করে দেই। তো লিকুইডটা দেওয়ার পরে আমরা সুন্দর করে বাইকটা প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে ময়লা থাকে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ওয়াশ করব। তো ইদানিং কিন্তু অতিরিক্ত ভিডিও পাচ্ছেন, তো যাই হোক ধৈর্য সহকারে দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। মেন হচ্ছে একটা কন্টেস্ট চলতেছে, মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্ট। তো এই কন্টেস্টে পাঁচটা হেলমেট উপহার আছে, পুরস্কার হিসেবে পাঁচটা হেলমেট আছে। এটা হচ্ছে মেন যাদের ভিডিওগুলো দেই এদের ভিতরে সবথেকে যে পাঁচটা বাইকে ভিউ বেশি হবে, টপ ফাইভ ভিউ এক কথায়, সবথেকে বেশি যে ভিউটা হবে তারা পাঁচজন পাবে আকর্ষণীয় পাঁচটা হেলমেট। তো যারা অংশগ্রহণ করতে চান মাস্টার ক্লিনিং সার্ভিস করানো, অবশ্যই সার্ভিস বুকিংয়ের সময় জানায় আসবেন যে অংশগ্রহণ করবেন, আমরা ভিডিওটা করে দিব। ভিডিও যদি সবথেকে বেশি ভিউ পায় প্রথম পাঁচজনের মধ্যে হয় তাহলে পাবেন আকর্ষণীয় পাঁচটি হেলমেট, একটি করে পাঁচটি হেলমেট। তো যাই হোক, বাইকের কাজটা করবো আমরা। মেন হচ্ছে বাইকের সম্পূর্ণ বডিটা খোলার পরে ওয়াশের পরে আমরা এখন কার্বোরেটরটা ধরছি। কার্বোরেটরের বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো কার্বোরেটরে খুব একটা ময়লা নাই, পিনটাও ভালো আছে, পিনটাও তেমন একটা ময়লা নাই। তো কার্বোরেটর পিস্টনটা দেখব, পিস্টনটা একটু খাইয়ে গেছে, একটু বলতে ভালোই খাইছে। তো কার্বোরেটর পিস্টনের সমস্যা হলে কি হবে, বাইকটা টপ স্পিড পাবে না, বাইকটা মাঝে মাঝে দম মারবে, আটকায় ধরবে। তো এই অবস্থা হইলে হবে কি, কার্বোরেটরটা পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে নিয়ে কিছুদিন চালাইবেন, তারপরেও যদি সেম সমস্যা থাকে সেই ক্ষেত্রে কার্বোরেটরটা অথবা কার্বোরেটর পিস্টনটা চেঞ্জ করে নেবেন। ফোর বির কার্বোরেটর পিস্টনটা পাওয়াটা খুব টাফ। তো যাই হোক, কার্বোরেটর পিস্টনটা আমরা ভালো করে পরিষ্কার করে দিব যাতে বেশ কিছুদিন হলেও রাইড করতে পারে। তো ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তো কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে।
তো মোটামুটি বিশ বাইশটা সার্ভিস আমরা দিয়ে থাকি এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। সাথেই থাকবেন, আরও কী কী কাজ করব সম্পূর্ণ বাইকটাই দেখাবো যে কীভাবে উঠাবো বাইকটা। কার্বোরেটরের যে পিনগুলো আছে, জেট পিন, ফ্লুইড পিন, প্রত্যেকটা পিন চেক করে দেই সুন্দর করে ডাব্লিউডি ফোরটি দিয়ে। এছাড়াও বাইকের যে বডি প্লাস্টিকগুলো ছিল, প্রত্যেকটা বডি প্লাস্টিক সুন্দর করে নরম ব্রাশ দিয়ে, এগুলো কিন্তু খুব সফট ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়, যেহেতু প্লাস্টিক পার্টগুলো স্পট পড়ার চান্স থাকে, তো যার জন্য নরম ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়। আর বডিটা ফাইনাল ওয়াশ চলতেছে, প্রায় দেড় দুই ঘন্টা ওয়াশ করা হয়েছে বাইকটা। তো এখন পানি দিয়ে ফাইনাল ওয়াশটা করে দিব। এরপরে আরও কী কী কাজ করব সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো যারা সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, এক থেকে দুই দিন আগে যোগাযোগ করে আসবেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন, না হলে কিন্তু অনেক ওয়েট করতে হয়। তো যাই হোক, ফুয়েল ট্যাঙ্কিটাও পরিষ্কার করে দিই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। সম্পূর্ণ ফুয়েলটা আমরা আগে ডাউন দিয়ে নেই। তো ম্যাক্সিমাম সময় ফোর বি বাইকের ফুয়েল ট্যাঙ্কিটা ভালোই থাকে, খুবই ভালো থাকে। দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কিতে হালকা একটু ময়লা আছে, তো এটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। বেশি পরিমাণে ফুয়েল ইউজ করবেন তাহলে ফুয়েল ট্যাঙ্কিটা অনেক দিন ইউজ করতে পারবেন, খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। তো ওয়াশের পর বাইকটা আমরা শুকাই নিয়েছিলাম, ভালো করে হাওয়া দিয়ে পানিগুলো বের করে নিয়েছিলাম। এখন জাস্ট একটা লিকুইড দিয়ে দিচ্ছি যাতে জং না আসে, বিভিন্ন জায়গায় পানি গেছে, জং আসার একটা সম্ভাবনা থাকে, তো যার জন্য লিকুইডটা দিয়ে দেই। তো এরপরে আমরা বাইকের যে নাট বল্টুগুলো ছিল, এই নাট বল্টুগুলো আমরা সুন্দর করে কেরোসিনে চুবাই রাখছিলাম। তো এখন হাত দিয়ে ডলে ডলে ময়লা, যে ময়লাগুলো ছিল, জং ছিল, এগুলো বের করে দিচ্ছি ভালো করে ওয়াশ করে নিয়ে। তো এরপর আমরা জুট দিয়ে ভালো করে মুছে নিব। এরপর বাইকে যখনই ইনস্টল করব নাটগুলো, প্রত্যেকটা নাট বল্টু গ্রিস করে দিব। তো বাইক আরেকটা প্রবলেম ছিল, এটা হচ্ছে ফুয়েল সেন্সরের প্রবলেম ছিল, ফুয়েলটা সঠিকভাবে শো করতো না, তো যার জন্য এই সেন্সরটা আমরা <clears throat> change করে দিচ্ছি। এই ফুয়েল সেন্সরের সমস্যা থাকলে ফুয়েলটা সঠিকভাবে দেখাবে না। এছাড়াও বাইকে এয়ার ফিল্টারটা দেখাইছিলাম ফার্স্টে, প্রচুর ময়লা আটকাইছিল। তো চার থেকে পাঁচ হাজার পর পর এয়ার ফিল্টারটা একবার চেক করা উচিত, যদি প্রবলেম হয় তাহলে চেঞ্জ করে নেওয়া উচিত। তো প্রত্যেকটা নাট বল্টে আমরা এইভাবে সুন্দর করে গ্রিস করে করে ইনস্টল করে দিচ্ছি। ক্যাবেলের ভিতরে দেখেন কতটা ময়লা আটকায় থাকে। তো মাঝে মাঝে এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পর অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, কখনো পোড়া মোবিল দিবেন না, নতুন ইঞ্জিন অয়েল দিবেন যাতে ক্যাবেলটা স্মুথ হয়। তো গ্রিপ সাইডটা প্রচুর ময়লা আটকায় থাকে, জং থাকে, সুন্দর করে সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি আমরা। ঘষে দিয়ে গ্রিপের ভিতরে যে ময়লাটা আছে, ভিতর সাইডে জং থাকে, এই ময়লাগুলো সুন্দর করে জুট ঢুকায়, জুটটা ঢুকায় একটু ভালো মতন প্রেস করলেই ময়লাগুলো আর বের হয়ে আসবে। এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই একইভাবে ক্লিন করে দেই। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় যদি ফাস্ট না করি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও হয়ে যায়, অনেক বড় ভিডিও, ওইভাবে কেউ দেখতে চান না, তো যার জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। তো বাইকে আরও একটা প্রবলেম, ট্যাবিটে নয়েজ। তো যাই হোক, ট্যাবিটটা আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি ফ্লায়ার গেজের মাধ্যমে।
ফর্কটা সঠিকভাবে কিন্তু খেলতো না, দেখেন কি অবস্থা, অয়েলই নাই, ফর্ক অয়েল নাই বললেই চলে, খুব বাজে অবস্থা। তো ফর্ক অয়েল কম অথবা বেশি থাকলে কিন্তু সঠিকভাবে খেলবে না। এছাড়া অয়েল সিলটাও কাটা ছিল। তো যাই হোক, আমরা সুন্দর করে আগে ক্লিন করে নিব ফর্ক সাইডটা, ভালো করে ময়লাগুলো বের করে নিব। ময়লাটা বের করে তারপরে ফর্কটা সেটিং করব। তো সুন্দর করে জুট দিয়ে মুছে নেবেন, একটু ময়লা থাকলে কিন্তু অয়েল সিলটা আবার কাটবে এবং অবশ্যই অবশ্যই অয়েল সিল পোলার ইউজ করবেন। তো মোতুলের একশো ষাট এম এল আমরা ইঞ্জিন অয়েলটা এখানে প্রেফার করি। তো অনেকের দ্বিমত থাকতে পারে, যাই হোক আমরা একশো ষাট এম এল দিচ্ছি, এটা আমরা জানাই দিলাম, অনেক সময় অনেকে জানতে চান। তো যাই হোক ফর্কটা সেটিং করে দিব, সুইচ চাপাটা পরিষ্কার করে দিব। সুইচ চাপার ভিতরে দেখেন কি অবস্থা, কাদা জমে গেছে। তো যাই হোক ডাব্লিউডি ফোরটি মেরে হাওয়া দিয়ে ময়লাটা বের করে দিব। এছাড়াও এই বাইকে একটা প্লাগ দেখলাম, মেবি এটা চায়না প্লাগ, ডাবল মাথার প্লাগ, অরিজিনাল প্লাগ এটা না। তো প্লাগটা ফেটে গেছে, দুর্ঘটনা হয়ে যেত যদি প্লাগটা সঠিক সময়ে মানে সঠিকভাবে না খোলা হয়তো, একটু প্রেশার দিয়ে খুললে হয়তো অর্ধেক ভিতরে থাকতো এবং অর্ধেক বাইরে থাকতো। তো যাই হোক চেষ্টা করবেন সবসময় অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার। বল লেসারটা আমরা চেঞ্জ করব, বল লেসারটা খুলছি। মেন হচ্ছে বল লেসারের নিচের অংশটা একদম দাগ দাগ হয়ে গেছে, স্পট চলে আসছে, যার জন্য হাতে পেইন হয় এবং গাড়ি একদিকে টানে। তো বল লেসারের প্রবলেম থাকলে এই সমস্যাটা হবে, সবসময় খেয়াল রাখবেন। বল লেসার পোলার দিয়ে বল লেসারটা আমরা ইনস্টল করি যাতে সঠিক প্রেশারটা পড়ে। তো বল লেসার পোলারটা ইউজ করবেন। এরপরে আমরা সুন্দর করে বলগুলো সেটিং করে দিব, গ্রিজিং করে দিব ভালো করে। ফ্রন্টের ক্যালিপারটাও পরিষ্কার করব। ক্যালিপারটা আগে খুলে নিচ্ছি, খুলে নিয়ে ভালো করে ডাব্লিউডি ফোরটি প্রেস করে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো। ব্রাশ দিয়ে ঘষে যে ফাইবারগুলো থাকে, এই ফাইবারগুলো ব্রাশ দিয়ে ঘষলেই বের হয়ে যাবে। কালো কালো যে ময়লাগুলো দেখতেছেন এগুলো আসলে ব্রেক শুর ফাইবার। তো ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা ঘষা দিব, ঘষা দিয়ে পরিষ্কার করে এই ব্রেক শুটা ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করাতে আসেন পার্টস ইচ্ছা করলে সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো জায়গার পার্টস নিয়ে আসবেন, যেটা নিয়ে আসবেন ওটা আমরা ইনস্টল করে দিব। তো পরিষ্কার করা হয়ে গেলে সুন্দর করে গ্রিস করে দেব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। ফ্রন্ট রেয়ার দুইটা ক্যালিপারই আমরা একইভাবে পরিষ্কার করি। তো যারা সার্ভিস করাতে চান বারবার আমরা বলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসবেন। যারা রাজীব অটোতে দেখেন আমাদের আর জেড বাইক সার্ভিসের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব টিকটকে দেখেন অবশ্যই আমাদের ফেসবুকে যোগাযোগ করবেন। ফ্রন্টের স্টিকটাও গ্রিস করে দিচ্ছি, পিছনের ড্রাম ব্রেক শুটাও ভালো আছে, ব্রেক শুটা ভালো করে ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে এটা এটা ইনস্টল করে দেবো যেহেতু ভালো আছে। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এভাবে পরিষ্কার করার। ড্রামটাও ভালো আছে, সিরিজ কাগজ দিয়ে একটু ঘষা দিব, ঘষা দিয়ে পরিষ্কার করে দিব। তো যে কোনো পার্টস ভালো থাকলে এটা আমরা চেঞ্জ না করাই পছন্দ করি। তো স্টিকটাও সুন্দর করে মুছে নিব, মুছে নেওয়ার পরে ভালো করে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইকের কাজ প্রায় শেষের দিকে, তো বাইকটা ডেলিভারি দেওয়ার আগে আমরা একটা পালিশ করে দিই, পালিশ করে তারপরে ডেলিভারি করি। তো যারা এই কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, যখনই সার্ভিস বুকিং দিবেন বারবার বলছি অবশ্যই জানাবেন, অংশগ্রহণ করবেন, সেই হিসেবে আমরা ভিডিও করে দিব। অনেকেই না জানান, হঠাৎ করে চলে আসেন, মেন হচ্ছে ভিডিওটা আমি করে দিই, সবসময় তো থাকতে পারি না। তো যাই হোক মোটামুটি কাজ শেষ, এখন বাইকটা আমরা ডেলিভারি করে দিব।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে।
তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের আবারও আবারও জানাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
বাইকের সাউন্ডটা এখন অনেক সাউন্ড আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন।
অনেকটা শর্ট টাইমই লাগছে বাইকের কাজটা কমপ্লিট করতে। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।